তোমার শীতলক্ষা আর আমার ময়ূরাক্ষী তোমার ভৈরব আর আমার রূপ নারায়ণ তোমার কর্ণফুলি আর আমার শিলাবতী তোমার পায়রা আর আমার পিয়ালে এক জল এক ঢেউ এক ধারা একে শীতল অতল অবগাহন শুভদায়িনী শান্তি তোমার চোখের আকাশে রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায় তোমার নারকেল সুপুরি অশোক শিমল আমার তাল খেজুর শালমহুয়া এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জরে তোমার ভাটিয়াল আমার গম্ভীরা তোমার শাড়ি জাদি আমার বাউল এক সুর এক টান একই অকুলের আকুতে তোমার টাঙ্গাইল আমার ধনে খালে। তোমার জামদানি আমার বালুচর এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানা পড়েন চলেছে একই রূপ রূপনগরের হাতছানিতে আমরা এক বৃন্তে দুই ফুল এক মাঠে দুই ফসল আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো আমি তোমার পীরের দরগায় চেরাক জালি আমার পাঠ তোমাকে ডাকে তোমার আজান আমাকে খুঁজে বেড়ায় আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা ভূগোলের ইতিহাসে আমরা এক এক মন এক মানুষ এক মাটি এক মমতা পরস্পর আমরা পর নই আমরা পড়ছি আর পড়ছিই তো আরশির মুখ তুমি সুলতানা আমি অপূর্ব আমি মাহবুব তুমি শ্যামলী আমাদের শত্রু সে এক যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে বিরূপ করে বিমুখ করে কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে কে রুখবে বাতাসের অবাধ স্রোত কে মুছে দেবে আমাদের মুখের ভাষা আমাদের রক্তের কবিতা আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন তুমি আমার ভাষা বলো আমি আনন্দকে দেখি আমি তোমার ভাষা বলি তুমি আশ্চর্যকে দেখো এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার কার সাধ্য অমৃত দীপিত সূর্যচন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে আমাদের এক রবীন্দ্রনাথ এক নজরুল আমরা ভাষায় এক ভালোবাসায় এক মানবতায় এক বিনাশতই রাখি বন্ধনের কারিগর আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ মর্মের মধুকর মঙ্গলের দূত আমরাই চিরন্তন কুশল সাধক